আজকের গল্প মরন বটগাছ। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম কাঁকসা। গ্রামের সারি সারি কাঁচা বাড়ি, সবুজ ধানের ক্ষেত আর মাঝখানে একটা বিশাল বটগাছ। বটগাছটার বয়স নিয়ে কেউ নিশ্চিত নয়, তবে লোকমুখে শোনা যায় এটা নাকি 300 বছরের পুরনো। এর নাম সবাই জানে মরন বটগাছ। গ্রামের মানুষ বলে সন্ধ্যার পর গাছের কাছে গেলে মানুষের নাম ধরে ডাকে, কেউ সেই ডাকে সাড়া দিলে সে আর ফিরে আসে না। এটা অতি প্রাকৃতিক গল্প ভেবে গ্রামের বাইরের কেউ পাত্তা দেয় না। এই গল্প শোনার পর শহরের সাংবাদিক অরুণ বসু ঠিক করল সত্যিটা জানতেই হবে। অরুণ যখন কাঁকসায় পৌঁছল তখন বিকেল হয়ে গেছে। গ্রামের পঞ্চায়েত প্রধান হরিপদ ঘোষ তাকে স্বাগত জানালো। বাড়িতে বসে চা খেতে খেতে অরুণ বলল, আপনারা যে বটগাছ নিয়ে এত কিছু বলেছেন তার পেছনে আসল ঘটনা কি? হরিপদ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সত্যি বলতে কি আমরা জানি না, তবে বাঁকুড়া বলে অনেক বছর আগে এই গাছের নিচে একটা মেয়েকে মেরে ফেলা হয়েছিল। তার নাম ছিল কমলা। কমলা কেন মারা হয়েছিল? ও ছিল নিম্নবর্ণের মেয়ে, এক উচ্চবর্ণের লোকের সঙ্গে প্রেম করেছিল। সেই খবর গ্রামে ছড়িয়ে পড়ায় ওদের দুজনকেই মেরে ফেলা হয়। সেই থেকে এই গাছ অভিশপ্ত। অরুণ হাসল, গাছ অভিশপ্ত? এটা তো নিছক গল্প। হরিপদ সিরিয়াস গলায় বলল, আপনি চাইলে সন্ধ্যায় গাছের কাছে যেতে পারেন, কিন্তু সাবধান, ডাকে সাড়া দেবেন না। সেদিন রাতে টর্চ আর ক্যামেরা নিয়ে অরুণ গেল বটগাছটার কাছে। গাছটা অনেকটা ভূতের মতো দেখাচ্ছিল। তার শিকড়গুলো মাটির উপর এমনভাবে জড়িয়ে আছে যেন বিশাল দৈত্যের হাত। রাত বাড়তেই একটা চাপা ফিসফিসানি শুনতে পেল অরুণ। অরুণ, অরুণ। প্রথমে সে ভেবেছিল ভুল শুনেছে, কিন্তু ফিসফিসানি ক্রমশ জোরালো হতে লাগলো। অরুণ এসো। সারা গায়ে কাঁটা দিয়ে উঠল, কিন্তু সে সাহস করে জিজ্ঞেস করল, কে তুমি, কে? গাছের ডাল থেকে একটা ছায়া ধীরে ধীরে মাটিতে নামলো। সেই ছায়া একটা মহিলার মতো। অরুণ স্পষ্ট দেখতে পেল তার গলায় ফাঁসির দাগ। আমি কমলা, ছায়াটা বলল, আমাকে সাহায্য করো। অরুণ থমকে গেল, কিভাবে সাহায্য করব? কোনো উত্তর এলো না। ছায়াটা হাওয়ার মতো মিলিয়ে গেল।
পরদিন সকালে অরুণ কাঁকসা গ্রাম থেকে কয়েক কিলোমিটার দূরের লাইব্রেরিতে গেল। সে পুরনো নথি ঘেঁটে জানতে পারল 1823 সালে এই গ্রামে সত্যিই একটা মেয়েকে মেরে ফেলা হয়েছিল। তথ্য বলছে, কমলার মৃত্যুর পর থেকেই বটগাছের নিচে মানুষের অস্বাভাবিক মৃত্যু হতে শুরু করে। কেউ আত্মহত্যা করছে, কেউ নিখোঁজ হয়ে গেছে। পুলিশের রেকর্ডও রয়েছে, কিন্তু গ্রামের লোকেরা এই ঘটনা চাপা দিয়ে রেখেছে। এইসব জেনে অরুণ ঠিক করল, এবার গাছের রহস্যের শেষ দেখতেই হবে। সেদিন রাতটা ছিল অমাবস্যা, আকাশে চাঁদ নেই, পুরো অন্ধকার। অরুণ আবার গেল বটগাছের কাছে। এবার সে একটা পুরোহিতের কাছ থেকে কেনা পবিত্র তাবিজ নিয়ে গেল। পুরোহিত বলেছিল এই তাবিজ তাকে রক্ষা করবে। গাছের নিচে বসে সে অপেক্ষা করতে লাগলো। ঠিক মধ্যরাতে গাছ থেকে আবার ডাক এলো, অরুণ এসো। সে গলা চেপে বসল, কমলা, আমি এসেছি, বলো কি চাও? মাটি কাঁপতে শুরু করলো, গাছের শিকড়গুলো নড়তে লাগলো। কমলার ছায়াটা আবার দেখা দিল। আমায় মুক্তি দাও। কমলা বলল, কিভাবে মুক্তি পাবে? এই গাছ পুড়িয়ে ফেলতে হবে। অরুণ বলল, কিন্তু গাছ তো তোমার ঘর, এটা পুড়িয়ে দিলে তুমি কোথায় যাবে? আমার কষ্ট শেষ হবে, কমলা কাঁদতে কাঁদতে বলল। অরুণ তার টর্চ দিয়ে গাছের শিকড়ে তেল ঢেলে আগুন লাগালো। মুহূর্তের মধ্যে পুড়ে গাছটা দাউ দাউ করে জ্বলে উঠল। কমলার ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা অবাক হয়ে দেখল বটগাছটা পুড়ে ছাই হয়ে গেছে। হরিপদ বলল, আপনি সত্যিই আমাদের রক্ষা করেছেন। কিন্তু অরুণের মনে একটা প্রশ্ন থেকেই গেল, গাছ পুড়ে গেলেও কি অভিশাপ মিটেছে? কয়েক মাস পরে একদিন শহরে খবর এলো, কাঁকসার একই জায়গায় আবার একটা নতুন বটগাছ জন্ম নিয়েছে। সেই গাছ নিয়েও নতুন গল্প ছড়াতে শুরু করেছে। গল্পটা যে শেষ হয়নি তা অরুণ বুঝতে পেরেছিল। অভিশপ্ত মরন বটগাছ আবার ফিরে এসেছে। এখানেই আজকের আমাদের গল্প সমাপ্ত। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, গল্পটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।